অবশেষে রায়গঞ্জ স্টেশনে বসলো অটোমেটিক টিকিট ভেন্ডিং মেশিন শুক্রবার রায়গঞ্জ স্টেশনে এই উন্নত প্রযুক্তির তিনটি অটোমেটিক টিকিট ভেন্ডিং মেশিন বসানোর কাজ সম্পন্ন হলো এটিভিএম হলো টাচ স্ক্রিন ভিত্তিক টিকিট কিয়স্ক যা স্মার্ট কার্ড ব্যবহার করে পরিচালিত হয় যাত্রীরা মনোনীত টিকিট কাউন্টার থেকে স্মার্ট কার্ড কিনতে এবং রিচার্জ করতে পারবেন স্মার্ট কার্ডটি এটিভিএম এর স্লটে রাখতে হবে এবং ব্যবহারকারীকে টাচ স্ক্রিন ব্যবহার ব্যবহার করে রুট এবং গন্তব্য নির্বাচন করতে হবে গত বুধবার এই পরিষেবা চালুর পূর্বে সরেজমিনে বিষয়টি খতিয়ে দেখে যান ডিআরএম কিরেন্দ্র নারাহ রায়গঞ্জের স্টেশন ম্যানেজার রাজু কুমার এ বিষয়ে জানান দীর্ঘক্ষণ আর যাত্রীদের লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে না তবে এই পরিষেবা শুধুমাত্র অসংরক্ষিত ট্রেনের টিকিটের ক্ষেত্রেই চালু থাকবে हमारे यहाँ रायगंज स्टेशन में तीन ए टी वी एम ऑटोमेटिक टिकट वेंडिंग मशीन लगाए जा रहे हैं इससे पैसेंजर्स खुद से ही टिकट ले सकते हैं क्यू आर कोड स्कैन करके उनको लंबे समय तक लाइन में खड़ा होने की जरूरत नहीं होगी प्रतीक्षा नहीं करना पड़ेगा और सुविधा मिलेगी उनको जल्दी टिकट मिल जाएगा कौन कौन ट्रेन का टिकट इससे जो भी हमारे टिकट अनरिजर्व टिकट इशू होते हैं लोकल ट्रेन के लिए वो सारे टिकट्स ए टी वी एम मशीन के माध्यम से निकाले जा सकेंगे आम आदमी कैसे उनके लिए ऑपरेटर की भी व्यवस्था की जाएगी जो लोग नहीं कर पाएंगे उनके लिए वहाँ पर ए टी वी एम ऑपरेटर्स रहेंगे वो उनकी मदद करेंगे टिकट निकालने में क्या सुविधा होगी इससे पैसेंजर्स को लंबे समय तक लाइन में खड़ा नहीं होना पड़ेगा वो अपने जर्नी को आराम से कर पाएंगे खुद से ही टिकट ले पाएंगे ऑटोमेटिकली ऑनलाइन पेमेंट करके क्यू आर कोड स्कैन करके চেষ্টা নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয় আমাদের রয়েছে ডক্টর আপ কাউন্সিলিং ফুড বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য সঞ্জয়ের কাছে যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এস রো রায়গঞ্জ নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় তাই আমি বলছি মেয়ের বিয়ের গয়না কিনু ওরিয়েন্টে ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের উইট ওয়াজ লুক গড ঢাকা থেকে জহন আইসিলাম এ হগল আমার মা আমারে পরায়ে দিছিল অথেন্টিক সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ সব মিলিয়ে দারুণ হবে নতুন কুনের সাজ আমার গয়না আমার শ্রী ঢাকা শ্রী ঢাকা জুয়েলার আবে যাতের গয়না